নওগাঁর আত্রাইয়ের ভবানীপুর জমিদার বাড়ির স্মৃতিচিহ্ন আজ বিলুপ্তির পথে। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে জমিদার বাড়ির ধ্বংসাবশেষ। সৃষ্টি আর ধ্বংসের মধ্য দিয়ে চলছে পৃথিবী। কেউ সৃষ্টিতে, আবার কেউ ধ্বংসের খেলায় মত্ত। আবার কারো দায়িত্বহীনতায় কালের গহ্বরে হারিয়ে যাচ্ছে ঐতিহাসিক নিদর্শন। বর্তমান যেমন গুরুত্ববহ, সোনালী অতীতও তেমনি অনুপ্রেরণা যোগায়। বাংলার বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইতিহাসের সাক্ষী মূল্যবান নিদর্শন। এরকম ঐতিহাসিক দর্শনীয় স্থান নওগাঁ জেলার আত্রাই উপজেলার ভবানীপুর গ্রামে ছোট যমুনা নদীর তীরবর্তী মনোরম পরিবেশে এই জমিদার বাড়িটি। নওগাঁ প্রতিনিধি কামাল উদ্দিন টগর জানান, স্থানীয় লোকজনের কাছে ভবানীপুর রাজবাড়ি বলেই পরিচিত। এ জমিদার বাড়ি নওগাঁ শহর থেকে মাত্র চব্বিশ কিলোমিটার দক্ষিণ আত্রাই উপজেলার এক নং শাহাগোলা ইউনিয়নের ভবানীপুর বাজার সংলগ্ন স্থানে অবস্থিত। অযত্নে ও অবহেলায় এই জমিদার বাড়িটি আজ বিলুপ্ত হতে চলেছে। তথ্য অনুসন্ধানে জানা যায়, জমিদার গির্জা শঙ্কর চৌধুরীর মৃত্যুর পর তার পুত্র প্রিয় শঙ্কর চৌধুরী জমিদারির দায়িত্ব গ্রহণ করে জমিদারি পরিচালনা করতে থাকেন। জমিদার প্রিয় শঙ্কর চৌধুরীর স্ত্রীর নাম ছিল লাবণ্যপ্রভা চৌধুরানী। তার ছিল ছয় পুত্র ও ছয় কন্যা। জমিদার প্রিয় শঙ্কর চৌধুরীর আমলে জমিদারির ব্যাপক বিস্তার ঘটে। তিনি ভবানীপুর জমিদার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি, নাট্যশালা নির্মাণ ও প্রজা সাধারণের সুপেয় পানীয় জলের কষ্ট দূর করার জন্য প্রাসাদের পার্শ্ববর্তী এলাকায় অনেক পুকুর খনন করেন। উনিশশো দশ সালে জমিদার পরিবারের উদ্যোগে একটি স্কুল স্থাপন করেন। পরবর্তীতে স্কুলটির নাম জমিদার প্রিয় শঙ্কর চৌধুরীর বাবা গির্জা শঙ্কর চৌধুরী ভবানীপুর জিএস উচ্চ বিদ্যালয় নামকরণ করা হয়। উনিশশো পঞ্চাশ সালে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর উনিশশো আটষট্টি সালের দিকে জমিদার প্রিয় শঙ্কর চৌধুরী সপরিবারে কলকাতা যাওয়ার সিদ্ধান্ত নিলে জমিদারের চতুর্থ পুত্র প্রতাপ শঙ্কর চৌধুরী কলকাতা যাওয়ার ব্যাপারে আপত্তি জানান। পরে জমিদার প্রিয় শঙ্কর চৌধুরী পুত্রকে রেখেই কলকাতা পাড়ি জমান। পরবর্তীতে প্রতাপ শঙ্কর চৌধুরী তার স্ত্রী ও এক ছেলে এক মেয়েকে নিয়ে হাতিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকতার মধ্য দিয়ে দু হাজার পাঁচ সালের চোদ্দ ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন। বর্তমানে তার পুত্র অভিজিৎ চৌধুরী এই জমিদার বাড়ির এক জরাজীর্ণ ভবনে বসবাস করছেন। অবহেলা অযত্নে ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা জমিদার বাড়িতে এখন সকাল সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন এলাকা থেকে লোকজন দেখতে আসে। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা অট্টালিকা যেন দেখার কেউ নেই, কারো মাথা ব্যথা নেই, যার ফলে বর্তমানে ধ্বংসের দ্বারপ্রান্তে ভবানীপুর জমিদার বাড়ি। বাড়িটিতে সংস্কারের ছোঁয়া লাগেনি কখনো। দিন দিন বাড়িটির সৌন্দর্য হারাতে বসেছে। ঐতিহাসিক স্থাপনাটির সংস্কার করা হলে এই জমিদার বাড়িকে ঘিরে গড়ে উঠতে পারে আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। জমিদার বাড়িটি শীঘ্রই সংস্কার প্রয়োজন। সংশ্লিষ্ট এই ঐতিহাসিক নিদর্শন বাংলার গৌরব, ইতিহাসের সাক্ষী ঐতিহাসিক ভবানীপুর জমিদার বাড়ি সংস্কারে এগিয়ে আসা উচিত বলে মনে করছেন উপজেলার সচেতন মহল।